আমরা দেখেছি আমাদের জেডিএফ এর তরফ থেকে ধর্মতলায় অবস্থান মঞ্চে যে দশ দফা দাবিকে নিয়ে আমরা আমরণ অনশন শুরু করেছি আপনারা সকলেই জানেন বিচারের দাবি এবং আর কোনো যাতে অভয়া কোনো মেডিকেল কলেজ বা কোথাও যাতে না হতে পারে তার জন্য এবং হসপিটালগুলোতে রোগী পরিষেবা সেন্ট্রাল রেফারেন্স সিস্টেম এবং যাতে ডাক্তার এবং রুগীদের সম্পর্ক পারস্পরিক সম্পর্ক এবং সুরক্ষিত অবস্থায় থাকে তার জন্য আমরা কিছু দাবি রেখেছি সেই দাবিকে সামনে রেখে আমাদের ডব্লিউ বি জেডিএফের ভাই ও বোনেরা তারা আমরো ননশনে বসেছেন আজকে প্রায় ষাট ঘন্টা অতিক্রান্ত সেই জায়গায় দাঁড়িয়ে আরজিকর মেডিকেল কলেজে সিনিয়র ফ্যাকাল্টিরা সিদ্ধান্ত নেন আজকে সকালে যে তারা মাস রেজিগনেশন করবে এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা মাস রিজাইন করেন এবং তারা জানান যে আমরা চাই মানে সিনিয়র ফ্যাকাল্টিরা চান যাতে সরকারের দিক থেকে দ্রুত কোনো সতর্ক ভূমিকা নেওয়া হয় যাতে এই যারা অনশনকারীরা আছে যে দাবিতে অনশন হচ্ছে আমরণ অনশন হচ্ছে সেই দাবিগুলো যেন পূরণ হয় এবং আমরা যদি দেখি যে থ্রেড কালচারের কথা আমরা বলেছি সেই থ্রেড কালচারের বিরুদ্ধে সেই থ্রেড কালচারের এগেনস্টে আরজিগর মেডিকেল কলেজ দাঁড়িয়েছিল প্রতিবাদ জানিয়েছিল এবং এনকোয়ারি কমিটি তৈরি করে জনের নাম প্রকাশ করা হয়েছিল এবং তারপর কলেজ কাউন্সিল কমিটিতে তার মধ্যে থেকে দশজনকে কলেজ থেকে বহিষ্কার করা হয়েছে এবং সেই কাজে আমাদের প্রিন্সিপাল স্যার ডক্টর মানুষ কুমার বন্দ্যোপাধ্যায় সর্বতভাবে সাহায্য করেছেন এবং আমাদের মাথার ওপরে একজন অভিভাবকের মতো থেকেছেন আমরা দেখেছি আরচিকর মেডিকেল কলেজে নয় আগস্টের পর থেকে যে যে ঘটনাগুলো ঘটে গিয়েছিল এবং চোদ্দোই আগস্ট রাত্রিবেলা যে বর্বরতার শিকার হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ তারপরেও যে তৎকালীন যিনি প্রিন্সিপাল ছিলেন বদলি হয়ে এসেছিলেন তিনি কিন্তু কোনো ভূমিকা নেননি এবং আমরা জানি বিগত সাড়ে তিন বছর ধরে আরজিকর মেডিকেল কলেজে যে রকম অরাজকতার একটা পরিবেশ ছিল যেখানে সাধারণ ছাত্রছাত্রীরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতো দূরের কথা তার রুমের বাইরে দাঁড়ানোর কোনো সাহস পেতো না কথা বলতে পারতো না সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এখনকার যিনি প্রিন্সিপাল স্যার ডক্টর মানুষ কুমার বন্দ্যোপাধ্যায় ইচ অ্যান্ড এভরি অ্যাসপেক্ট প্রত্যেকটি জিনিস প্রত্যেকটি স্টুডেন্টের খুঁটি খাঁটি জিনিসগুলো উনি অ্যাড্রেস করেছেন তার সাথে সিবিআই ইনভেস্টিগেশন সামলেছেন এবং কলেজে কোথায় কি কি প্রয়োজন কার কি দরকার প্রত্যেকটি জিনিস করেছেন আজকে দাঁড়িয়ে যখন আরজিগর মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা মাস ডিজাইন করলেন ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিন্সিপাল স্যারকে নবান্নতে ডেকে পাঠানো হয়েছে জানি না আমরা কি কারণে ডেকে পাঠানো হয়েছে তবে আমরা আশা করব যে দশ দফা দাবি নিয়ে ডবল এর ভাইরা এবং বোনেরা অনশন করছেন আমরণ অনশন করছেন মাথায় রাখবেন এটা কিন্তু কোনো রিলে অনশন বা প্রতীকী অনশন নয় ওইখানে যে সাতজন বসে আছেন তারা কিন্তু আমরণ অনশন করছেন সেই আমরণ অনশনের প্রতিবাদ আমরণ অনশনকে সমর্থন জানিয়ে এবং যাতে সরকারের দিক থেকে কোনো সদর্থক ভূমিকা পাওয়া যায় সেই জায়গা থেকে যে মাস ডিজাইন করেছেন সেই জায়গায় দাঁড়িয়ে প্রিন্সিপাল স্যারের সাথে প্রিন্সিপাল স্যারকে যিনি ডেকেছেন যারা ডেকেছেন যারা উচ্চতর মানে প্রশাসনিক আধিকারিকরা আমরা আশা করব যেন কোনো সদর্থক ভূমিকা সরকারের দিক থেকে আমরা পাই যে দাবিগুলো আমরা করেছি সেই দাবিগুলো যেন মেনে নেওয়া হয় যে ন্যায্য দাবিগুলো আমরা করেছি যদি আমরা দেখি যে সেখান থেকে কোনো বিরূপ প্রতিক্রিয়া পাই তাহলে কিন্তু আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে ধন্যবাদ আপনারা কি